দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের শিরোনাম হয়েছে, সারা দেশে কোটা বাতিলের আন্দোলন, অবরোধ বিক্ষোভে উত্তাল আজ বাংলা ব্লকেড। প্রধানমন্ত্রীর চীন সফর, প্রাধান্য পাবে ঋণ সহায়তা, বিদ্যুৎ ও জ্বালানি চুক্তি। এবং আছে জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকরিতে ইস্তফা। এরপরে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর শিরোনাম হয়েছে ফয়সালের স্বজনদের ব্যাংক হিসাবে ৫০ কোটি টাকা। তার পাশে আছে আজ ক্যাম্পাসে ধর্মঘট, সড়কে বাংলা ব্লকেড, চিন্তিত নয় শিক্ষকদের বিষয়, শিক্ষার্থী আন্দোলন নিয়ে সরকার সতর্ক। তার পাশে আছে প্রধানমন্ত্রী আগামীকাল চীন যাচ্ছেন, বেইজিং ৭০০ নয় ৫০০ কোটি ডলার ঋণ দিতে আগ্রহী। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের শিরোনাম হয়েছে জ্বালানি সংকটে বিপর্যস্ত দেশের বস্ত্র খাত, বিটিএম এর সংবাদ সম্মেলনে জানিয়েছে। এরপরে আছে গ্যাসের সংকটে শিল্প উৎপাদনে ধস, বেড়েছে লোডশেডিং। তার পাশেই আছে আমরা একদিন চাঁদে যাব, সেজন্য এখন থেকেই তোমাদের প্রস্তুতি নিতে হবে বলেছেন প্রধানমন্ত্রী। এবং আছে ঝিনাইদহ আওয়ামী লীগে বিভক্তি, পাল্টা কর্মসূচি। এরপরে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালে প্রধান শিরোনাম হয়েছে বিচারে ধীরগতি, সুযোগ নিচ্ছে দুর্নীতিবাজরা। তার পাশে আছে পেঁয়াজের কেজি ১২০ টাকায় ঠেকেছে। এবং আছে কোটা বিরোধী শিক্ষার্থীরা বড় আন্দোলনের পথে। এরপর পরে আছে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তায় প্রধান শিরোনাম হয়েছে রপ্তানি আয়ের হিসাব সংশোধন, জিডিপির আকার প্রবৃদ্ধি থেকে মাথাপিছু আয় সবই কমবে। তার পাশে আছে শিশুদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেছেন আমরা চাঁদেও যাব, সবাইকে সেভাবে প্রস্তুতি নিতে হবে। এবং আছে এবার বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা, কোটা বিরোধীদের প্রয়োজনে হরতালের হুঁশিয়ারি। এরপরে সবশেষ আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম আছে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন, আজকে শিশুরা স্মার্ট বাংলাদেশের কারিগর বলছেন প্রধানমন্ত্রী, এত কোটা নেই কোনো দেশে। তার পাশে আছে কোটা আন্দোলনে বাংলা ব্লকেড কর্মসূচি আজ। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো।